লাল মালগুলো টেনে লে জিগার।
আর হচ্ছে এক বস্তা ইয়ে আসবে তো কতক্ষণ টাইম লাগে রে?
প্যাকেটগুলো কোথায় দেন রে?
দুটা পড়ে গেছে না, খিঁচতে খিঁচতে এসে এখন মারবে না।
ম্যানেজার দেখবে ভিডিও করছি, প্যাক প্যাক কর নাহলে।
তুমি ভিডিও করছো তো তোমার ডিউটিটা তখন, তোমার ডিউটিতে ভিডিও করছো।
হ্যাঁ আমাকে তো এমনিতে বলবি। প্যাক করো, প্যাক করো, সব প্যাক করো।
মানুষ না করে আছে।
হ্যাঁ, লাল এক বস্তা দিলাম।
লাল অবস্থা নিয়েছিলাম।
একে মানে খই মুরগি মুরগি মাখাচ্ছে নাকি?
এটা কে মুখ ঢেকে আছে কেন?
কাকা আজকে আলু ভাজা সামলাইও, আজ একসঙ্গে সবাই খেতে যাবো, শর্ট হলে গান মারাবো তুমি।
হ্যাঁ আজকে ঘুগনি করনি কেন কাকা? ঘুগনি করনি কেন? কাজ করতে হতো না
বসে থাকবে, ঠিক আছে? ওখানে
আজকে, ঘুগনি করতে হতো। তোমাদের ভিডিওটা করছি, ঠিক আছে?
ম্যানেজার এখনই চান করবে?
ম্যানেজার দেখবে কি এরা কাজ করছে, আর আমি বসে আছি, বুঝলে তো? আমাকে এসি মানে এটা
ওগুলা চারটা বাইক গেলে তো বুঝবে ভরম করে নিয়ে বেরোলে তো।
লাল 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 নিয়ে এসো, ব্লু নীল। এই লাল উপরে আছে, দেখতে লাল লাল নিয়ে এসো। লাল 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 নিয়ে এসো, যাও যাও, লাল নিবো না এখন, লাল উলা নিয়ে এসো তুমি।
আলু বানাতে নাকি?
ওটা থাক, ওটা থাক।
এত কথা করবি না।
খাটার উপরে ছাড়ো।
লাল করে বার করে দাও, আমি রাস্তা করছি এখন।
মুরগি কটা কোনদিন মা খাও, সেটা খেতে ভালো লাগবে।
লাইন দুটার সময় আসবে না দেখবে, আজ মোটামুটি চারটার দিকে লাইন আসবে, তিনটা চারটা, দুটা বলে আছে সেই
হ্যাঁ,
দুটাই বেলা আছে, আটটায় বেলা আছে, আটটায় বেলা নিয়ে যাবো পাক্কা।
অ্যালাউন্স না অ্যানাউন্স।
তো টাইমটা বলেছে কটার সময় লাইন আসবে, অ্যানাউন্স করে হ্যাঁ ঠিক আছে, কিন্তু
দুটার দিকে আসবে।
এর মধ্যে দাও,
কি বাবা
গাড়ি ঢুকিয়ে দাও।
ওই একটা করে, একটা দুটো, ও দুটা করে হচ্ছে।
না, লাল কোনো দাও
আমাদের প্যাকেট দাও তো।
প্যাকেট নিয়ে যাও, দ্বিতীয় বেলা প্যাকেট করে আছে।
এই তো একটা মিস্ত্রি চলে এসছে, ও কাজ শিখতে এসেছে ঠিক আছে, কিন্তু এই কাজ শিখার কি ওকে ই দিবে? হ্যাঁ না, এই এই শিখার লেগে এই কাজ করবে ও।
খাওয়া দাওয়া করছে না।
খাওয়া দাওয়া করছে। আজকে তো লাইন আসবে না, আজকে উচিত হয়নি আসা, আজকে তো কাজ শিখতে পাবে না, লাইন নাই যাহা তো।
কোম্পানিকে না দেখলে হবে?
হ্যাঁ
মাল
ওই প্যাকেট দাও তো।
মাল ছিলতে আসবে যখন দশ মান মাল কেটে দিচ্ছে, তখন কোম্পানি কিছু বলে না, তাই তো বুঝলে না? হ্যাঁ, কোম্পানিকে দেখতে হবে না
হুম, কালকে কালকে আমার সঙ্গে চালাইছিল, মোটামুটি মেলা কটা মাল বাদ গেছে।
তাহলে ওদি লাভলি লাভলি
হ্যাঁ হুম, লাভলি মোটামুটি
লাভলি ষোলো চার চার লিটার মেলা বাজছে হচ্ছে, তাহলে ওইদিকে ওইদিকে গেছে,
মেলা মেলা লয়, বেশি লয়, মোটামুটি তিন চারটা। মানে বেলেট ওর ঠিক মতন চালা হয় না, মানে ক্যাচিং
ওইদিকে তো গেছে, তো এইদিকে
ওরা ওরা কাজ শিখছে তো, মানে নির্দিষ্টভাবে এক কমপ্লিট কর না, আপাতত লাভলি চালা ভালো করে শিখলে তারপরে অন্য বেলের ধরাটা স্পিডটা হলে পরে অটোমেটিক।
গেছে,
আমি ওটাই বলতে চাইছিলাম যে মাল ধরে।
বেলেটটা ধরা হয় না। আর কেমন করে ঘুরেছে বলো তো, মানে এইভাবে ঘুরেছে, মানে এইভাবে ঘুরায় না, এইভাবে ঘুরায় না।
যে মালটা এখন না সে মালটা চালা হয়েছে।
খাবারই হয় না।
ওদিকে বড় মাল দিতে হবে এখন।
বড় মালেও তো এইভাবে ধরছে, এমন হাত টাকা এইদিকে দিছে জানো,
লাভলিটা কি আটশো লাভলি
ওই লাভলিটাই মারতে হবে তো।
এইভাবে ধরে না।
হ্যাঁ
হ্যাঁ আইদা যাও চলো।
মন্টু বাইরে আছে বস্তায়।
লাও লাল মাল লাও, কত লিবে লাও এবার।
প্যাকেট আছে দাও তো, আয়রা ধর না, প্যাকেট আছে দাও। ইয়ে হয়ে গেছে তখন এমন নিয়ে যায়।
প্যাকেট কোথায় আছে?
এইদিকে দেখো কোথায় বস্তা ভরা আছে,
বস্তাতে ভরা বস্তাতে।
ওপরে আছে প্যাকেট।
পেছন দিকে দেখো মানা কোথায় আছে, দানা বস্তাতে ভরা আছে। মানে তো ফোন করছো কাকে?
ও ফোন ফোন ওর ফোন ওর আধ ঘন্টা আগে টাকায় লাগা আছে।
না না এক্ষুনি ঢুকলাম, মনে হয় বকছিলাম।
মান তো সাবান শ্যাম্পু সব মেখে লিবা।
মেলা টাইম আছে, মেলা টাইম।
হাতুড়ে দেবো কিনে নিয়ে এ বস্তায় এই প্যাকেটগুলো আসলে থাকবে না।
লা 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 লা।
তুমি প্যাকেট নিয়ে আসো না, যাওয়ার ফাঁকা লিবে।
কারেন্ট নাই কারেন্ট
বলবো কেন প্যাকেট দেয় না, তাহলে বলতে কিন্তু বা গান মারাবা ওরা আছে বানার প্যাকেটটা এনে দেবে তাহলে।
মালিক না কারেন্ট নাই গো।
ও তার মধ্যে প্যাকেটের দরকার নাই এখন।
না হেলমেটে গাড়ি চালিয়ে নিতে এখন।
কই দাঁড়া প্যাকেট তো পাচ্ছি না।
কিটা বলছে
এই মাত্র দেখো না প্যাকেট কোথায় আছে?
কোথা থেকে?
মন্টু
প্যাকেট ওপরে নয়, ওনার নিচ টাকায় আনতে হবে।
জিগার জিগারকে বলবে ওই ঘরে কেজিএফ ভরছে।
নিচে বলে উপর নিয়ে গেছে।
তো জিগার যে এখানে প্যাক করছিল আর আনেনি প্যাকেট।
ও বা পাকিয়ে গেল, মেলা লোক চালাবে বলে ম্যানেজার।
ঠিকই আছে বাড়া, আমাদের পেছনে পেছনে শুধু বাড়া ই করে
আর ওখানে তো আমাদের বেশি জ্বালাচ্ছে, ম্যানেজার বানাচ্ছে ওখানে করে আরো কি হলো, সাড়ে নটা বাজলো না? হ্যাঁ
হ্যাঁ, সাড়ে নটা বেজে গেল।
সাড়ে নটা বেজেছে।
হ্যাঁ, একত্রিশ।
চল চলো যাবি।
আর আর খানিকক্ষণ বটে। এই দু ঘন্টাতে যখন কাজ হলো,
ম্যানেজার ভিডিওটা দেখবে, দিন বলবে এরা কি করছে। ম্যানেজারকে কিছু বলবে নাকি যদি ভিডিওটা দেখে? দেখে
ম্যানেজার তো দেখবে না, ম্যানেজার তো দেখতে পারে।
ওই ম্যানেজারকে বলো কিছু, কি ভিডিও করছি, মানে কিছু না বলতে।
আমি তো কালকে একটা করেছিলাম মেশিন এলা। হ্যাঁ আমার সে সাবস্ক্রাইব করা যদি আমার ভগাম করে দেখবি,
হ্যাঁ হ্যাঁ, মেলা দিন ধরে ভিডিও করতে দেয় না, দিন কালকে একটা দেখি আজকে করি একটা, দিয়ে করেছিলাম।
ম্যানেজার সব সময় দেখে না তো।
সব সময় দেখে না, যদি মানে প্রতিদিন ভিডিও ছাড়তে লাগি এই তাই তাইলে দেখবে।
তাহলে আর সাবস্ক্রাইব করা আছে,
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিয়েছে তো, ওই লেগে তো ভিডিও ছাড়তে পাই না।
আর তাহলে তো মানে ফোন পেজে দেখতে পাবো না,
আর সেই বাড়িতে যাই করে ওই ছাড়ি, আর ও এত সেরকম দেখে না। আর যদি ওই কারখানার ভিডিও ছাড়ি তাহলে দেখে, হঠাৎ করে দেখে।
প্রোগ্রাম করে দেখলে না। ও তাহলে ও শালা করো বলি মানে করে রেখেছে।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে রেখেছে জি, এই ভিডিও করি বলি। নিয়ে একদিন বলছে তোমাদের ভালো লেগে বলছে ভিডিও করিও না, মানে অসুবিধা হচ্ছে তো আমার মেশিনে।
এবার ডিউটি বাদে করবে না, ডিউটি সারা পরে করবে।
এই প্যাক কর না রে,
প্যাকেট দে।
প্যাকেট নাই, সাইজে রাখ।
এবার গোষ্ঠী ফোন দেবো দিব না। এসব কাজ হচ্ছে সে একশো দিনে মাটি কাটা কাটা কাটে না যেমন সেরকম কাজ হয়েছে এরকম।
হ্যাঁ,
আমি কাটাতাম একশো দিনে মাটি এখন বললি তো আমি এটা ভাই কেটে দেবো, এত টাকা ঠেকে গান মারা গেল। ওই বললাম নিয়ে আমি
मेरे दिल को चुराया है तूने, मुझे आशिक बनाया है तू।
দুদিনে উনিশশো টাকা দিয়েছিলাম। জমিটা আমারই ছিল,
প্যাকেট নিয়ে এসছো?
জমিটা আমারই ছিল বলে সমান করে নিয়ে যেতে হয়।
প্যাকেট পাওনি?
তাকে আমার কাছে আছে কোম্পানি আঠারোশো টাকা করে বললাম, নশো টাকা করে ভাবনা হচ্ছে আর উনিশশো টাকা দিয়ে দিলাম। জমিটা সমান করে জমি কাজ করছে কি মারা গেল মানে নটার সময় তো। আর ওদিকে এই প্যাকেট পেলে না
জিগার আনতে নিচে প্যাকেট আছে, উপরে প্যাকেট নাই।
সালে সালে বালতি তুলে নিয়ে এখানে একা একাই।
গাল দিয়ে বানা ফেমাস হয়ে গেছে, আর খারাপ করলি মা খারাপ দিকে
হ্যাঁ, ফেমাস হয়ে গেছে। মানে একটা ভিডিও দেখাচ্ছ, একজনা একজনা ভিডিও করে শুধু এই, মানে ওটাই,
চালু চালু কর, তুমি চালু কর দাও, হ্যাঁ চালু করো, সামনে ফেমাস না, চালু করো চালু করো।
চালু আছে তো।
তা ওরাই ভাইরাল বেশি।
মানে আমাদেরকে চোতন দেবে না তো তোমার ভিডিও করলে দিকে ম্যানেজার মানে আমাদেরকে চোতন দেবে না তো
হ্যাঁ, ম্যানেজার দেখবে ভিডিওটা কি কাজ করছে, বুঝলা? ওই লেগে ভিডিওটা করলাম, বসে নাই। এই তো প্যাকেট চলে এসছে।
পুরা জানে বসে দিয়ে
আমার হাতে লাগছে কত মনে মনে
একটা একটা বান্ডিল ওটা ভরে রাখো সব।
এ মা ফাঁকা ফাঁকা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আধ আধা ঘন্টা আছে, সারাদিন ডিউটি করে কেমন হ্যালো
তুমি গায়ে ভরে দাও আর লোক ব্যানে করে নিলাম।
ভাগ করো, ও ভর দাও, ঘন্টা ডিউটি করবে না। হ্যালো
না চার অবস্থাই হলো কিটা হবে কোন ভার্সন হবে সারাটা কি করে পেয়ে যাবে চার
ও হ্যালো
তোমার বিশাল অন্যায় গেলে আজকে, তুমি একটু বিশাল অন্যায় গেলে
হ্যাঁ
এরকম
আমি বলছি
ডিউটিতে খাওয়া উচিত হয়নি। নাহলে মানে পরে জন্মে দেবে
হেভি। পরের বাড়িতে নিত্য নতুন তরকারি ভাত চুরি করলে হাঁড়ি সুদ্ধা উড়িয়ে দেবো।
লোকজন আর গরম গরম দেবে,
হুম, এবার শেষ করে দিলাম।
এখানে ফুল।